Good morning guys and welcome back to my another new blog the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর তোমাদের ওদিকে কেমন ওয়েদার অবশ্যই জানিও, কারণ এখানটায় কলকাতাতে দু তিন দিন থেকে প্রচুর আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, বৃষ্টি থামাথামির কোনো সিন নেই। আর ওয়েদারটা পুরো একদম ড্যাম ওয়েদার, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর আমি তো গাছগুলো নিয়ে এসে তো মনে হচ্ছে ফ্রেশ হয়ে গেছি, কারণ গাছগুলো লাগাতে পারছি না, এত বৃষ্টি, আমার বেলকানি তো খিদি বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, পুরো কাদা কাদা। আর বৃষ্টিতে তো ওইভাবে বসে বসে গাছ লাগানো যায় না, তো বৃষ্টি কম হলে তবে আমি গাছগুলো লাগাতে পারবো। আর আমাদের সকালে চাটা খাওয়ার হয়ে গেছে, আর তারপরে চাটা খাওয়ার পর দানিশ গেছিলো একটু বাইরে, বাইরে থেকে কিছু সবজিপাতি আমাকে এনে দিয়েছে, কারণ ও আর বাইরে সন্ধ্যা দু তিন দিন যেতে পারবে না, কারণ এখন ওর তিন দিন চলবে কন্টিনিউ দুপুর দুটো থেকে ডিউটি। তো সেই জন্য আমাকে সবজিপাতি এনে দিয়েছে, বিকেলে যেতে পারবে না সেই জন্য। আর এখানটা বাঁধাকপি নিয়ে এসে আমি ওকে বলছিলাম যে বাঁধাকপি কেন নিয়ে এসো, এখন বাঁধাকপি খেতে ভালো লাগবে না, কারণ আরেকদিন আমি খেয়ে এনেছিল, ও খেয়েছিলাম কিন্তু ভালো লাগেনি আমাকে, কীরকম একটা ঘাস ঘাস মনে হয়, জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু এই সিজনে আমার ভালো লাগে না। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে তখন বাঁধাকপি খেয়ে টেস্ট একটা আসে, এখন বাঁধাকপি খেয়ে মনে হয় যে ঘাস খাচ্ছি, কি জানি কি আমার মনে হচ্ছে নাকি। আর যাই হোক, এখানটায় আবার মাছও নিয়ে এসছে, আর এটা কি মাছ আমি বলতে পারছি না, রুই মাছ না কাতলা মাছ, আমি ঠিক মাছ না আমি চিনতে পারি না যে কোনটা রুই মাছ। আর ছোটো ছোটো মাছগুলো একটু আধটু আমি চিনতে পারি, কিন্তু বড় মাছ আমাকে একই মনে হয় সব মাছগুলো। তো জানি না এটা কি মাছ, রুই মাছ না কাতলা মাছ, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো মাছও নিয়ে এসছে। আর বললামই তো তোমাদের একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, কারণ ওর দুটো থেকে ডিউটি আছে, তো দেড়টার সময়ই ও বেরিয়ে যাবে। তো এরকমই চলবে এখন দু তিন দিন এরকম ডিউটি চলবে। আর দেখি যদি বৃষ্টি কম, আমাকে গাছগুলো গাছগুলোর জন্য আমার টেনশন হচ্ছে, অবশ্য গাছগুলো এখন তিন চার দিন ওভাবে থাকলে কোনো সমস্যা হবে না। তো দেখা যাক কবে গাছগুলো লাগাতে পারি। তো আমি চলো জলদি জলদি মাছগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাছ ধোয়া হয়ে গেছে। এদিকে আমি একটু হলুদ লাগিয়ে মাছ কিছুটা রেখে দেবো, কারণ একদিন এতগুলো মাছ খেলাম না, কারণ দানের শুধু একবেলায় মাছ খায়, ও রাতে মাছ খায় না, তো সেই জন্য এগুলো মাছ রেখে দেবো আর বাকিটা রান্না করে নেব। তো চলো মাছ ধোয়া হয়ে গেছে, ওটা ফ্রিজে রেখে দেবো, আর এই চার পিস মাছ রান্না করে নেব। আর দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালোই লাগবে তোমাদের। আর এই পর্যন্ত যদি দেখে নিয়েছো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, কারণ লাইক করতে তোমরা দেখছি যে ভিউজ হচ্ছে কিন্তু লাইকটা তোমরা দিতে ভুলে যাচ্ছ, তো সেই জন্য তোমাদেরকে মনে করে দিলাম একটু লাইক দিয়ে দিও। স্কিপ করে কেউ ভিডিও দেখবে না সেটাও তোমাদেরকে মনে করে দিই, একটু দেখার মানে একটু টাইম নিয়ে একটু দেখার চেষ্টা করবে, অ্যাটলিস্ট তিন চার মিনিট তো দেখবেই, তাই না? তো যাই হোক, এখানটায় আমি মাছ বসিয়ে দিচ্ছি। আর আজকে ঝিঙে আলুর তরকারিও করবো, আর ডাল তো আমাকে কম্পালসারি ডাল তো আমাকে করতে হবে। শুধু যখন বিরিয়ানি আর পোলাও হয় তখন শুধু আমি ডাল রান্না করি না, আদার্স সব দিন আমার বাড়িতে তোমরা ডাল পাবে, কারণ ডাল আমাকে দানিশের জন্য রান্না করতে হয়। আমি শুকনো শুকনো খেয়ে নিই, কিন্তু দান শুকনো শুকনো খেতে পারে না, ওর জন্য আমাকে ডাল মানে প্রত্যেক দিন রান্না করতে হয়। মাংস করি, মাছ করি, যাই করি, শুধু পোলাও আর বিরিয়ানি ছাড়া বাকি আর খিচুড়ি ছাড়া বাকি সব দিনই আমাকে ডাল রান্না করতে হয়। আর দিকটা আমার ভাত হয়ে গেছে রান্না, তোমাদেরকে দেখালাম।
আর এদিকটা আমি আলু ঝিঙে তরকারি বসিয়েছি, তো আলু ঝিঙের তরকারিটা প্রায় হয়ে এসছে, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে একটু মাছের ঝাল করবো, কারণ ও তো জানো মানে আদার্স কোনো কিছু দিলে তো খাবে না, তোমাদেরকে তো আগেই বলেছি। তো এই যে আলু ঝিঙে তরকারিটা আমার হয়ে গেছে। আর আজকে একটু মশলাও করবো, কারণ মশলা আমার মানে পেঁয়াজের পেস্ট নেই, বাকি আদার্স মশলাগুলো আছে একটু একটু, ওগুলোই পরে করে নিতে হবে। তো আজকে আমি একটু পেঁয়াজের পেস্টও করে নিব। তো তার আগে ভাবলাম মাছগুলো ভেজে নিই, তারপরে পেঁয়াজ আর রসুনের পেস্টটা করে নেব। আর করে বেশি করে করে নেবো, যাতে আবার পরে আবার ই করতে না হয়, আবার করতে না হয়। তো বারবার ওই পেঁয়াজের পেস্ট এসব করা, আমার এমনিতে আমি সব কিছু পেস্ট করেই রাখি, তো সেগুলো আছে, সেগুলো আবার পরে করতে হবে। তো যাই হোক, এদিকটায় আমার হয়ে গেছে মাছ ভাজা। এখানটায় মাছের ঝালের জন্য তো অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি সেরকমই রান্না, নতুন করে আর কিছুই না, যেরকম মাছের ঝাল করি সেরকমই। আর এখানটায় যে দেখতে পাচ্ছ পেঁয়াজের পেস্টটাও করা হয়ে গেছে। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, আমার শুধু টেনশন হচ্ছে গাছগুলোকে নিয়ে, যে গাছগুলো আমি কবে লাগাতে পারবো। নিয়ে তো এসে এত শখ করে, জানি না কবে লাগাতে পারবো। আর অবশ্য এমনিতে গাছগুলো রাখা যায় নাকি, মানে এরকম তো যাদের নার্সারি আছে তারা তো রোজ রোজ ওদের তো গাছ বিক্রি হয়ে যায় না, ওদেরও তো থাকে মাস মাস। তো আমাদের মনে হয় এক সপ্তাহ রাখলেও কোনো চাপ হবে না, কিন্তু এক সপ্তাহ বৃষ্টি হবে না, আরও তিন দিন বৃষ্টি হবে। দুদিন দু তিন দিন হয়ে গেছে, আজ দিয়ে তিন দিন হলো বৃষ্টি পড়ছে, আর তিন দিন পড়বে, তাহলে বৃষ্টি শেষ হয়ে যাবে। আর বৃষ্টি শেষ হয়ে গেলে আমি গাছগুলো লাগাবো, কারণ বেলকানির অবস্থা অলরেডি আমার খারাপ হয়ে গেছে, পুরো মাটি টাটি একদম একাকার অবস্থা মাটি পড়ে। যেহেতু আমার বেলকানিটা ওপেন না, সেই জন্য পুরো কাদা কাদা হয়ে যায়। তো যাই হোক, কোনো কিছু করার নেই, বৃষ্টি পড়ছে বলে আর গাছগুলো লাগাতে পারছি না। দেখি কবে লাগাই, লাগালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানটায় দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝালটা অলমোস্ট, আর এখানে আলু ঝিঙে তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝালটার জন্য মশলা টশলা কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে মাছগুলো দিয়ে দিব। আমি গরম জল ওভেনে বসিয়ে দিয়েছি, মাইক্রোওভেনে জলটা গরম করে নেব। আর এখানটায় দেখতে পাচ্ছ আলু ঝিঙের তরকারিটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আর আর এই যে এখন দিয়ে দিলাম গরম জল মাছের ঝাল করার জন্য। তো এটুকুই রাখবো, কারণ আমাকে তো ডাল তো করতেই হবে, তো এইটুকুই গ্রেভি রাখবো। এটা ফুটে আসলে তারপরে মাছগুলো দিয়ে দিব। তবে একটা জিনিস আছে, এই মাঝখানটায় মানে কিছুদিন আগে যে বৃষ্টি পড়েছিল, তারপরে একদম গুমোট মার্কা একটা গরম পড়েছিল, এত গরম যে থাকাই যাচ্ছিল না, আর সেই জন্য বৃষ্টির দরকার ছিল। কিন্তু বৃষ্টি পড়ছে ঠিক আছে, কিন্তু এক এক সময় ভাবি যে এখন তো পুজোর টাইম, অনেকে তো ধরো ছোটোখাটো যারা ব্যবসায় তারা হয়তো যারা ফুটে মেনলি দোকান পাশার লাগায়, তা তাদের জন্য একটু খারাপ লাগে যে হয়তো এই টাইমে ওরা মাল টাল তুলে বিক্রি করার জন্য চেষ্টা করে, কারণ পুজোর টাইমে তো সব কিছু বিক্রি হয়ে যায়, কিছুদিন পরেই তো পুজো আসছে। তো ওদের জন্য একটু খারাপও লাগে যে কন্টিনিউ এভাবে বৃষ্টি পড়ছে, বেচারা কী করে দোকান লাগাবে। আর বা যারা বাজার এখনও পর্যন্ত পুজোর করেনি, অলমোস্ট সবার তো হয়ে গেছে পুজোর শপিং করা, তাই না? তো যাদের যাদের বাকি আছে তারা তো তারাও করবে, আর যারা ব্যবসায় ছোটো ছোটো ব্যবসাটা যারা ফুটে বসে তাদের জন্য একটু খারাপও লাগছে যে বেচারারা কী করে মানে দোকান টোকানই করবে।
তো যাই হোক, আর তিন দিন আর বৃষ্টি পড়বে, তারপরে আবার নর্মাল হয়ে যাবে। দেখা যাক কি হয়, ওয়েদারের ব্যাপার তো বলা মুশকিল। আর এখানটায় দেখছো ডালও বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে আমার। আর আরেকটা জিনিস মানে দেখছি যে মানে অনেক জায়গায় বন্যাও হয়ে গেছে, চারিদিকে শুধু বন্যা, মানে চারিদিকে তো না, মানে অনেক জায়গায় বন্যা হয়েছে, তো অনেক ক্ষতিও হয়েছে মানুষের। দেখলাম ঘর বাড়ি পুরো পুরো ঘর বাড়ি একদম পড়ে গেছে জলের মধ্যে, তো দেখে খুব খারাপ লাগছিলো। ভিডিও টিডিওগুলো আসে না ইনস্টাগ্রামে, তখন দেখি খুব খারাপ লাগে যে যাদের একদম একটা বাড়ি করতে কত কষ্ট, কত মানে সব কিছু দিয়ে একটা বাড়ি তৈরি করা হয়, সেখানটায় একদম নিমিষে একদম জলের মধ্যে ভেসে চলে যাচ্ছে। খুব খারাপ লাগছিলো ভিডিওগুলো দেখে। তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, সেটাতে আর তো কারো হাত নেই, এটা হবেই, আর যেটাতে কোনো কিছু করার থাকে না। তো এই দেখো এখানটা হয়ে গেছে মাছের ঝাল, ডালও হয়ে গেছে। আর চলো একটা পার্সেল এসেছে, সেটা তোমাদেরকে দেখাই। এই পার্সেলটা সকালেই দিয়ে গেছে, তো দানিশকে বললাম চলো তুমি একটু কেটে দাও, দেখাই আমি সবাইকে, কারণ আমি ফোন ধরবো না, আমি কাটবো, তো তুমি এখন আছো, তো এখন কেটে দাও দেখি পার্সেলে কি এসে তোমাদেরকে দেখাচ্ছে। আমি কি কি আছে সেটা তো আমি তো জানি, কারণ আমি অর্ডার দিয়েছি, আমি তো জানি। আর এই ডট এন্ড কির সানস্ক্রিনটা আমার অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, কারণ এটা সোহাম লাগায়, আমার দিদিও লাগায়, আর ডিলাও ইউজ করে, তো ওদের কাছে দেখেছি আমি, ওরা বলেছে নাকি ভালো, তো আমি ভাবলাম যে আমি বা কেন বাদ যাই। আর এমনিতে আমি মামা আর্থের একটা সানস্ক্রিন ইউজ করি, তো সেটা শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। আর এই দেখতে পাচ্ছ এটা নিয়েছি একটা ময়শ্চারাইজার, এটা সোহাম ইউজ করে, ওকে দেখেছি ওই স্কিনটা প্রচুর চকচক করছে, তো আমি বলেছিলাম তুই কী লাগাচ্ছিস, বলছে ডট এন্ড কি মানে ভিটামিন সি ময়শ্চারাইজার লাগাই। তো ও ফেস ওয়াশ টোনার দুটোই লাগায়, তো আমি শুধু ময়শ্চারাইজারটা নিয়েছি, ফেস ওয়াশ তো আমার কাছে আছে, একটুখানি আছে, ফেস ওয়াশও একটু অর্ডার করতে হবে, দেখা যাক পরে অর্ডার করবো। আর এই হচ্ছে একটা সানস্ক্রিন। আর এগুলোর দাম কিন্তু দেখছো অনেক, কিন্তু দাম আমি এত টাকা দিয়ে কিনে নিই, কারণ বাই সে ডট অ্যান্ড কিতে buy one get one offer চলছিল বলে আমি নিয়েছি। তো বাই ওয়ান একটা নিলে আরেকটা ফ্রি ছিল, তো সেই জন্যই নিয়েছিলাম আমি। আর এটা মোটামুটি পাঁচশো টাকার মতো পড়েছে দুটোই মিলে। তো পাঁচশো টাকা দিয়ে দুটো জিনিস এত দামি, এত সুন্দর প্রোডাক্টস, তো সেই জন্য হাতছাড়া করে নিয়ে নিয়েছি। আর এই দেখো একদম রান্না বান্না আমার কমপ্লিট, একদম মাছের ঝাল, আলু ঝিঙের তরকারি আর ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। ও স্নান টান করে চলে এসছে, এখন ও খাবে, কারণ এখন অলরেডি একটা কুড়ির মতো বেজে গেছে। এই যে দেখতে পাচ্ছ একটা কুড়ি বাজে, তো দেড়টার সময়ও বেরিয়ে যাবে, দুটো থেকে ডিউটি আছে ওর, ওকে খাবার টাবার বেরিয়ে দিয়েছি সালাতে। তার ও বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি স্নানে যাব, একটু কাপড়ও কাচবো, একটু কাচবো, বেশি কাচবো না, কারণ এই বৃষ্টিতে কাপড় চোপড় শুকোয় না, তোমরাও তো জানো। তো চলো, গুড ইভিনিং গাইস। তো একদম সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম, আর এখন বাজে এই পাঁচটা কুড়ি পঁচিশের মতো বাজে। আর এখন একটু বৃষ্টিটা কম পড়ছে, তো ভাবছিলাম যে গাছগুলো লাগাবো কিনা। আর বেলকানির অবস্থাটা দেখছো আমার কি বাজে অবস্থা, পুরো মাটি মাটি হয়ে গেছে। কি করব কিছু করার নেই, কারণ বেলকানিটা আমার যেহেতু ওপেন, তো ওই বৃষ্টির জল দিয়ে সব কাদা টাদা ছড়িয়ে এভাবে অবস্থা হয়ে গেছে। আর আমার কারি পাতার গাছটা জানি না কেন এরকম হয়ে গেছে, তো সাকিনাদি, তোমারও তো কারি পাতার গাছ আছে, যদি তুমি জেনে থাকো যেটাতে কী দিব তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে তো। তুমি তোমার কারি পাতার গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট, বেশ ভালো লাগে দেখতে। আর আমার এখানটায় মানি প্ল্যান্টসটা দেখছো, খুব সুন্দর, মানে এত গ্রো করছে মানি প্ল্যান্টস, তোমাদেরকে কি বলবো। তো সবগুলোই গাছ মোটামুটি ভালোই আছে বৃষ্টির জল পড়ে। আর এখানটায় দেখো এই যে নয়নতারার গাছ, ওই যে একটা মেজেন্টা কালার ছিল সেটা শুকিয়ে গেছে, নাকি বেশি জল পড়ে, সেটা তো তোমাদেরকে আগের দিনও বলেছিলাম আমি।
আর এই
এখানে দেখো কি সুন্দর নয়নতারা ফুলগুলো ফুটেছে, দারুণ লাগছে না দেখতে? এ দেখো হোয়াইটটাতে পুরো ভর্তি ফুল, আর পিঙ্কটাতেও কি সুন্দর লাগছে, কালারটা দারুণ লাগছে। আর এখন ওয়েদারটা দেখো পুরো ড্যাম ওয়েদার, দেখো এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। আমি যে বসে গাছগুলো লাগাবো
সেটার আর অপশন নেই, কারণ এইটুকু জায়গার মধ্যে আবার যদি আমি কাদামাটি ছড়াই তাহলে এমনিতেই কাদা কাদা হয়ে গেছে পুরো ব্যালকনি, তোমরা তো দেখলেই। তো থাক, একটু ওয়েদারটা ভালো হোক তারপরে গাছগুলো লাগাবার। এমনি কাকু বলেছিল এক সপ্তাহ রাখলেও কোনো চাপ নেই, তো দেখা যাক কবে লাগাই। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।